কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কুসুম্বা মসজিদ, ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যের এক জীবন্ত নিদর্শন। জানেন কি, এই মসজিদটি শুধু ইট পাথরের একটি স্থাপনা নয়, বরং এটি বয়ে এনেছে সুলতানি আমলের সুর, শিল্প আর ঐতিহ্যের গল্প। চলুন রহস্যময় এই স্থাপত্যের গভীরে ডুব দিই। বাংলাদেশের ঐতিহাসিক স্থাপত্য নিদর্শনের কথা উঠলে রাজশাহীর নওগাঁ জেলার কুসুম্বা মসজিদের নাম আসে প্রথম সারিতে। প্রায় পাঁচশো বছর ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি সুলতানি আমলের স্থাপত্যশৈলীর অপূর্ব নিদর্শন। মুঘল স্থাপত্যের ছোঁয়া, জটিল কারুকাজ আর স্থায়িত্বের এক অনন্য উদাহরণ হয়ে কুসুম্বা মসজিদ আজও বিস্মিত করে দর্শনার্থীদের। তবে এর ইতিহাস শুধু এর স্থাপত্যে সীমাবদ্ধ নয়, এটি সাক্ষ্য দেয় ধর্মীয় ও সামাজিক জীবনের এক সমৃদ্ধ অধ্যায়ের। আজ আমরা কুসুম্বা মসজিদের পেছনের গল্প, এর স্থাপত্যশৈলী এবং এর সময়ের সমাজকে একটু কাছ থেকে জানার চেষ্টা করব। চলুন ইতিহাসের গহীনে হারিয়ে যাই। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের অবস্থিত নওগাঁ জেলার মান্দা উপজেলার এক ছোট গ্রাম কুসুম্বা, আর এখানেই দাঁড়িয়ে আছে কুসুম্বা মসজিদ, যার ইতিহাস আমাদের ফিরিয়ে নিয়ে যায় ষোলোশো শতকে সুলতানি আমলে। মসজিদটি নির্মিত হয় পনেরোশো আটান্ন সালে সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহর শাসন আমলে। তৎকালীন সমাজের প্রভাবশালী ব্যক্তি সুলাইমান নামে এক জমিদারের উদ্যোগে এটি নির্মিত হয়। কুসুম্বা মসজিদ কালো পাথরের মসজিদ নামেও পরিচিত, কারণ এর নির্মাণে ব্যবহৃত হয়েছে স্থানীয় কালো পাথর। মসজিদটি সুলতানি স্থাপত্যশৈলীর এক অসাধারণ উদাহরণ, যেখানে পাথরের খোদাইয়ে ফুটে উঠেছে অসাধারণ কারুকার্য। এর দেয়ালে রয়েছে ফুল, লতা ও জ্যামিতিক নকশা, নিপুণ শিল্পকর্ম। মসজিদের অভ্যন্তরে ছয়টি খুঁটির উপর ভর করে দাঁড়িয়ে আছে এর ছাদ, যেখানে রয়েছে ছয়টি গম্বুজ। এগুলোর মাঝেরটি তুলনামূলক বড়, যা এর কেন্দ্রীয় স্থাপত্যের ভারসাম্য বজায় রাখে। ভেতরে প্রতিটি খুঁটির গায়ে খোদাই করা রয়েছে সূক্ষ্ম শিল্পকর্ম, যা মসজিদের ভেতরের পরিবেশকে আরও আধ্যাত্মিক করে তোলে।
মসজিদের বাইরের অংশে রয়েছে দৃষ্টিনন্দন প্রবেশপথ। প্রধান ফটকের উপরে এবং আশেপাশে রয়েছে জটিল নকশার ছোঁয়া, যা তখনকার কারিগরদের শিল্পকুশলতার এক অমর উদাহরণ। এই মসজিদ এতটাই গুরুত্বপূর্ণ যে এটি বাংলাদেশের পাঁচ টাকার নোটে অঙ্কিত। এটি আমাদের জাতীয় ঐতিহ্য ও গৌরবের প্রতীক। কুসুম্বা মসজিদ শুধু তার স্থাপত্যের জন্য বিখ্যাত নয়, এটি একটি সময়ের সাক্ষী, যেখানে ধর্ম, সংস্কৃতি এবং শিল্প একসাথে মিলে সুর সৃষ্টি করেছে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে সেই যুগে ধর্মীয় স্থাপনাগুলো শুধু উপাসনালয়ের স্থান ছিল না, বরং শিল্প ও সংস্কৃতির বিকাশের কেন্দ্রস্থল হিসেবে কাজ করত। ইতিহাসের বুকে দাঁড়িয়ে কুসুম্বা মসজিদ সাক্ষী ছিল সময়ের পরিবর্তনের। মোগলের উত্থান, ব্রিটিশ শাসন এবং বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের মধ্য দিয়ে এটি আজও টিকে আছে তার অপরূপ সৌন্দর্য নিয়ে। যদিও প্রাকৃতিক দুর্যোগ ও সময়ের ক্ষয়ক্ষতি মসজিদটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত করেছে, তবুও এটি তার ঐতিহাসিক মর্যাদা ধরে রেখেছে। কুসুম্বা মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি একটি যুগের প্রতিচ্ছবি, যেখানে শিল্প, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার একত্রিত হয়েছে। প্রতিটি ইটে লুকিয়ে আছে ইতিহাসের গল্প, যা আজও আমাদের মুগ্ধ করে। কুসুম্বা মসজিদ কেবল একটি স্থাপত্য নয়, এটি একটি সময়ের গল্প। এর প্রতিটি পাথর, প্রতিটি কারুকাজ আমাদের স্মরণ করিয়ে দেয় সুলতানি আমলের সমৃদ্ধ সংস্কৃতি ও শিল্পশৈলীর কথা। ইতিহাসের এই অমূল্য নিদর্শন আমাদের শিকড়ের সাথে সংযোগ ঘটায় এবং আমাদের ঐতিহ্যের গর্বিত অংশ হয়ে টিকে রয়েছে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং নিচে আপনার মতামত কমেন্টে লিখে জানান। এমন আরও ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থাপনার গল্প জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একসাথে আবিষ্কার করি বাংলাদেশের ঐতিহ্যের অজানা অধ্যায়।